বাংলাদেশের গুরুত্বপূর্ণ নদী ও তার দৈর্ঘ্য কিলোমিটার। প্রথমে কর্ণফুলী নদী, এর দৈর্ঘ্য কিলোমিটার 320 কিলোমিটার। সাঙ্গু নদী, এর দৈর্ঘ্য কিলোমিটার 208 কিলোমিটার। তিস্তা নদী, এর দৈর্ঘ্য কিলোমিটার 177 কিলোমিটার। পশুর নদী 142 কিলোমিটার। মাতামুহুরী 120 কিলোমিটার। এবং নাফ নদী সর্বশেষ, এটা আমাদের 56 কিলোমিটার। এই হলো গুরুত্বপূর্ণ নদী যা আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ জানা। ভালো লাগলে শেয়ার করবেন।